কারো পা চেটে বা কপি করে উপরে উঠতে যেও না, দেখবে খুব তাড়াতাড়ি সেই উপর থেকে পড়ে যাবে। নিজে খেটে নিজের পরিশ্রমে উপরে উঠো, কারো ক্ষমতা নেই তোমাকে নিচে নামাবে। ফাইনালি আমার ফেসবুক পেজে 50,000 ফলোয়ার্স হয়ে গেছে। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসায় আর আমার পরিশ্রমে। 0 থেকে 50,000 ফলোয়ার্স আসা পর্যন্ত এই জার্নিটা খুব একটা আমার পক্ষে সহজ ছিল না, কারণ আমার ইউটিউবেও 1,47,000 সাবস্ক্রাইবার আছে, তো সেটা আমি খুব তাড়াতাড়ি করতে পেরেছিলাম। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কারণ এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পারবা এবং শিখতেও পারবা। তো আমি ফেসবুক পেজটা খুলি 2022-এ এপ্রিল মাসে, ডেটটা ঠিক মনে নেই। তো প্রথম আমি ভিডিও করেছিলাম শাশুড়ি বৌমার বিরিয়ানি চ্যালেঞ্জে, তো সেটা আমার রিয়েল শাশুড়ি ছিল। তো তারপরে থেকেই আমি এই কমেডি ভিডিওগুলো আস্তে আস্তে শুরু করি। April, May, June, July, August. August মাসে আমার একটা মেকআপের হ্যাক ভিডিও ভাইরাল হয়েছিল। তারপর সেপ্টেম্বর মাসে আমার 10,000 ফলোয়ার্স আর 6,000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়। তারপর আমার মনিটাইজ অপশান আসার পর আমরা যেদিন রাত্রে মনিটাইজটা অন করেছি, ঠিক তার পরের দিন সকালে চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। কারণ হচ্ছে যে জিমেলে একটা মেসেজ এসেছিল, আর সেটার লিঙ্কে গিয়ে আমরা ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিই ভুলবশত, তার জন্যই আর কি হ্যাক হয়ে গেছিলো। আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে আমরা সাইবার ক্রাইমে যাই, গিয়ে ওখানে বলি। তারপর ওই সাইবার ক্রাইমে ওখান থেকে বলে আমাদেরকে যে না, তোমরা নিজে থেকে পাসওয়ার্ড দিয়েছো যেহেতু, তো এটাতে আমরা কিছু করতে পারবো না। তারপর কিছুদিন মন খারাপ তো অবশ্যই হবে, এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছিলাম। তো তারপর কিছুদিন যাওয়ার পর দেখছি আমার পেজটাতে কিছু বাজে বাজে ভিডিও পোস্ট করছে। তারপর সাইবার ক্রাইমে গিয়ে বলি, তখন ওরা বলে যে আমরা তো এটা বের করে দিতে পারবো না, কিন্তু এই পেজটা আমরা বন্ধ করে দিতে পারবো। তো ওখান থেকে আমার এই ফেসবুক পেজটা বন্ধ করে দিয়েছিল। তারপরে আমি আবার নতুন পেজ খুলেছি, তো আমার এক মাসের মধ্যে 10,000 ফলোয়ার্স আর 6,000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়, আর এক মাসের মধ্যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যায়। তো শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমি আবার আমার পেজটা তৈরি করতে পেরেছি। তারপরে আমি আবার ভিডিও করতে থাকি, তারপরেও থেমে থাকিনি। কিছু মানুষের নজর লেগে গেছিলো আমার এই ভিডিও দেখে। তো অনেকেই বলছিল যে ভিডিও করছিস, এত এত মানুষ দেখছে তোর ভিডিও, তোর নাকি অনেক টাকা ইনকাম হচ্ছে। তো তোমরা জানোই মানুষ একটু উপরে উঠতে গেলে সব মানুষের নজর লেগে যায়, আর তার মধ্যে কিছু কিছু মানুষের নজর একেবারেই বাজে, যেটা আমার দিকে সেই নজরটা পড়েছিল। সেটা হওয়ার পর আসলো গরম। এই গরমে আমি ভিডিও করতে পারতাম না, কারণ আমার আমি যে আগে যে বাড়িতে থাকতাম সে বাড়িতে উপরে টিন আর উপরে প্লাই দেওয়া ছিল। তো আমার ঘরটাতে একটাই ছোট্ট জানলা ছিল, প্রচণ্ড গরম, আর ছাদের উপরে আমার যেহেতু ঘর, প্রচণ্ড গরম লাগতো, তো কোনো ভিডিও করতে পারতাম না। তো সেটা গরম যাওয়ার পর আমার মানে গরম যায়নি, তার মাঝামাঝি মধ্যেই আমার মাথায় একটা টিউমারের মতো হয়েছিল। তো সেটার কারণে আমি ভিডিও অফ করে দিয়েছিলাম। তারপর সেটা সেরে যাওয়ার পর ফ্যামিলিগত কিছু সমস্যা হলো, সেটা তো আমার ভিডিও বন্ধ হয়ে গেল। তারপর আমার ফোনটাই চলে গেল, মানে সবার নজরে নজরে আমার ভিডিওটাও শেষ হয়ে গেছিলো, মানে আমার মনের এনার্জিটাও একেবারে চলে গিয়েছিল। তারপর 4-5 মাস আমি ভিডিও বন্ধ ছিল, কারণ ফোন টোন আমার কাছে কিছু ছিল না, আর প্রবলেমেও ছিলাম, খুব প্রবলেমে ছিলাম। তো তারপর এখানে আসার পর একটা ভগবানের সাথে বলতে গেলে দেখা হয়ে গিয়েছিল। তো তারা আমাকে খুবই হেল্প করেছিল, সত্যি খুব ভালো ছিল তারা, আমাকে মেন্টালি দিক থেকে, আর্থিক দিক থেকেও খুব খুব সাহায্য করেছিল। কিন্তু তারা এখন চলে গেছে আমেরিকাতে, এখন তারা এখানে নেই। তো ওই যে ওই গানটা আছে না, পাতা নেহি কিস রূপ মে আকার নারায়ণ মিল জায়েগা, ঠিক তাই আমার কাছে ভগবান রূপে এসেছিল। তো তারা চলে গেছে, তো আমার মনটা সত্যি খুব খারাপ। তারপরে আমার ফেসবুক পেজের হঠাৎ দেখি টাকা ঢুকেছে, তারপর আমি আবার নতুন ফোনটা নিই। তো এখন ভিডিও আমি কন্টিনিউ করব, আর আমার ভিডিওটা এখন করাটা খুব খুব প্রয়োজন, কারণ তোমরা <clears throat> অনেকেই জানো যে আমি একটু সমস্যার মধ্যে আছি। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই কি হয়েছে বলো, কি হয়েছে বলো। তো আমি এখন কাউকে কিচ্ছুই বলবো না, কারণ আমি এখন যে সমস্যার মধ্যে আছি সেটা থেকে আগে মুক্তি পাই, তারপর তোমাদের সব বলবো। আর তোমরা যদি ভালোবাসা দাও, পাশে থাকো, তাহলে খুব তাড়াতাড়ি আমি এই সমস্যা থেকে মানে সমস্যার সমাধান করতে পারবো। তো তোমরা পাশে থেকো, সত্যি আমারও নিজেরও ভালো লাগছে না এই সমস্যার মধ্যে থেকে। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো। তো এই 50,000 ফলোয়ার্সে আমি কোনো সেলিব্রেশন করব না, আমি একটা ছোট্ট কেক এনেছি, সেটাই তোমাদের সাথে, মানে আমার সাথে তখন কেউ নেই, আমি আর আমার সাথে আমার এই 50,000 ফলোয়ার্সরা আছে, তো আমরা সবাই মিলে এখন এই সেলিব্রেটটা করব। তো 1 লাখ ফলোয়ার্স হয়ে যাওয়ার পর যদি আমার সব সমস্যা ঠিক হয়ে যায়, তাহলে 1 লাখে আমি সেলিব্রেশন করব। এবার তো আর হলো না, কারণ সব দিক থেকেই প্রবলেম আছে। তো চলো সেলিব্রেশন করা যাক। ফেসবুক পেজে 50,000 ফলোয়ার্স কমপ্লিট হওয়ার সেলিব্রেট করছি, তো ছোটোখাটোই একটা সেলিব্রেট করছি। 1 লাখে যদি সব ঠিকঠাক থাকে তাহলে আবার খুব বড় করে ধুমধাম করে 1 লাখে সেলিব্রেশন করব।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা আমার কাছ থেকে কি ধরনের ভিডিও দেখতে চাও বা কি ধরনের ভিডিও ভালো লাগে তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি কিন্তু সেই ধরনেরই ভিডিও করব। কারণ আমি সব ভিডিওই করি, বিশেষ করে শাশুড়ি বৌমার কমেডি ভিডিওটাই বেশি করি, যেটা তোমাদের আশা করি খুব ভালো লাগে আর সেটাতে আমি অনেক ভালোবাসাও পাই। তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো, আর আমার সাথে থেকো আর পাশে থেকো। যেরকম এই 50,000 হয়েছে ঠিক তেমন যেন 1 লাখ হয়। অনেক ঝড় ঝাপটা কষ্ট দুঃখ সব নিয়েই আজকে আমার এই 50,000 ফলোয়ার্সটা কমপ্লিট হয়েছে। এত দূর আসাটা কিন্তু খুব একটা সহজ ছিল না, যতটা পাবলিক বা আত্মীয় স্বজন সবাই ভাবে। খুব কঠিন ছিল, কারণ ভিউজ না গেলেও ভিডিও পোস্ট করতেই থাকতাম। একটা ভিউজ গেলেও পোস্ট করতাম, 10টা ভিউজ গেলেও ভিডিও পোস্ট করতাম, আর 100টা ভিউজ গেলেও ভিডিও পোস্ট করতাম। তো সত্যি খুব কষ্টে এত দূর এসেছি, আরও দূরে যাতে এগোতে পারি তোমরা পাশে থেকো, আশীর্বাদ করো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।